দোষ ত্রুটি থাকতে পারে, আমি অস্বীকার করব না। একটা বৃহৎ দল, তারেক রহমান সাহেব লাইক এনিথিং চেষ্টা করছেন তার দলকে কন্ট্রোল করার জন্য, উনি অনেক সফল হয়েছেন। ৩,০০০-এর অধিক তার নেতাকর্মী উনি বহিষ্কার করেছেন দল থেকে তাদের কুকর্মের জন্য। আরও সামনে আরও বহিষ্কার করবেন আমি মনে করি। তারেক রহমান এখন বাংলাদেশের রাজনীতিতে একটি ম্যাচিউরড পলিটিশিয়ান আমরা মনে করি। কিন্তু এই দলটাকে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, পিনাকী বাবু, জ্যাকব_মিল্টন, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই যে বিএনপিকে রাজনীতির মাঠ থেকে সরায় কি করতে চাচ্ছেন, দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, দেশটা কোথায় অবস্থান করবে? আজকে যদি বিএনপি রাজনীতির মাঠে না থাকে, এই দেশের অস্তিত্ব কোথায় যাবে? কারো না কারোর খপ্পরে পড়ে যাবে দেশটা। তখন কি হবে? আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে তাহলে আমরা কোথায় যাব? এই জন্য আমাদের বিএনপিকে দরকার আছে এই দেশের মাটিতে। কিন্তু তারপরও আমি বলতেছি বিএনপিকে রাজনীতির দরকার আছে। এই বিএনপি, এই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ নাই, এখন বিএনপির দরকার। আওয়ামী লীগকে আর আনাও ঠিক হবে না আমাদের। তারা যেভাবে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা করে মানুষ যেভাবে খুন করেছে, এই দেশ থেকে লুটপাট করেছে, $৪৫ বিলিয়ন পাচার করেছে এই দেশ থেকে এই আওয়ামী লীগ, তাকে রাজনীতিতে আনা ঠিক হবে না, মোটেও ঠিক হবে না। বিএনপিকে দরকার আছে, বিএনপিকে রাজনীতির মাঠ থেকে সরানোর চেষ্টা করবেন না। এবং বিএনপিকে সরানোর চেষ্টা করে পারবেন না, আপনারা সফল হবেন না। এই জায়গায় হাসিনার বিরুদ্ধে লড়াই করে পারছেন, যেহেতু স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল, আপনারা সেটা সফল হয়েছেন। আমরা শহর থেকে একসঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করে শেখ হাসিনাকে এই মাঠ থেকে বিদায়ী করেছি। কিন্তু বিএনপিকে সরানোর চেষ্টা করলে এই দেশটা অন্য খপ্পরে চলে যাবে, হয় মার্কিন সাম্রাজ্যবাদের খপ্পরে চলে যাবে, নাহলে পার্শ্ববর্তী দেশ ভারতের খপ্পরে চলে যাবে। আমাদেরকে এগুলো খুব ভেবেচিন্তে স্টেপ নিতে হবে, কথা বলতে হবে, যাতে এই দেশ, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, সেই ব্যবস্থাটা আমাকে করতে হবে। যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতৃত্ব দিচ্ছেন দেশে থেকে বিদেশে থেকে, আমি দেশেও বলবো বিদেশে থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের আচার আচরণ, তাদের যে ভূমিকা বাংলাদেশ নিয়ে, আমি খুবই ভীত হয়ে পড়েছি যে দেশটা কোথায় নিয়ে যাচ্ছে, তারা কোথায় নিয়ে যেতে চায়। ডক্টর ইউনূস সারা বিশ্বের একজন বরেণ্য ব্যক্তি, উনি আমি দেখেছি উনি যখন প্রথম শেখ হাসিনা তার উপর থাবা বিস্তার করে, আমরা ভাসানী অনুসারী প্রথম তার পাশে গিয়ে দাঁড়িয়েছি, ডক্টর ইউনূসকে সমর্থন করিয়েছি। আমি তো কোনদিন যাই ডক্টর ইউনূসকে বলিনি যে আমার জন্য এটা করে, ওনার জন্য আমার দলের নিবন্ধন হয়নি, ওনার পক্ষে আমি অবস্থান নেওয়াতে আমি সবার ঘরে ঘরে গেছি, ওনার পক্ষে একটা স্টেটমেন্ট দেওয়ার কেউ দেয়নি, কিন্তু আমি ভাসানী অনুসারী একা সেই স্টেটমেন্ট দিয়েছি একশনতার বিবৃতি সমর্থন করে, এবং তার জন্য আমরা সমাবেশ করেছি। এবং ৯৬ সালে প্রথম যখন শেখ হাসিনা তার উপরে ব্যাংক থেকে তাকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করলো, আমরা গিয়ে তার সঙ্গে doctor Abdul Matin, doctor Jasimuddin, doctor Syed শফিউল্লাহর নেতৃত্বে ভাষা সৈনিক আব্দুল মতিনকে নিয়ে আমরা তার সঙ্গে দেখা করে সংহতি প্রকাশ করে এসেছি তার সেই গ্রামীণ ভবন মিরপুরের ওইদিকে আমরা তার সংহতি। কিন্তু আমি কি কোনোদিন বলেছি, আমরা বলেছি যে আমাদের জন্য এটা, আমরা এত ক্ষতিগ্রস্ত হয়েছি ওনার পক্ষ নেওয়াতে?